সুশাসন জমানায় ন্যায্য বিচার তো দূরের কথা, অভিযুক্ত বুথ সভাপতির আতঙ্কে ঘর ছাড়া শ্লীলতাহানির শিকার হওয়া নাবালিকা। পূর্ব আগরতলা মহিলা থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করার কোন রকম উদ্যোগ না নেওয়ায় তথাকথিত সুশাসন আরও একবার প্রশ্নের মধ্যে গিয়ে দাঁড়িয়েছে। ঘটনার বিবরণে প্রকাশ, গত তেসরাই অক্টোবর থেকে নিদ্রাহীন অবস্থায় আছে এক অসহায় রিকশা চালকের পরিবার। অভিযোগ, রাজধানীর স্বামী বিবেকানন্দ আবাসনের মধ্যে বসবাসরত এক রিকশা চালকের পরিবারের উপর দুর্গাপূজার চাঁদা চাপিয়ে দিয়েছিল স্থানীয় পূজা উদ্যোক্তারা। জোর জুলুম করে চাঁদা আদায় করতে না পারায় শাসক দলের এক নং বুথ সভাপতি শিবু সাহা রিকশা চালকের পরিবারের উপর আক্রমণ চালায়। ঘরে থাকা দুই নাবালিকা কন্যাকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। পরবর্তী সময় বিষয়টি নিয়ে গত তেসরাই অক্টোবর পূর্ব আগরতলা মহিলা থানায় অভিযোগ জানানোর পরেও পুলিশ শাসক দলের কাঠ পুতুলের ভূমিকা পালন করে চলেছে। অভিযোগ সত্য কিনা মিথ্যে সেটা তদন্তে বের হয়ে আসবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, পুলিশ অভিযুক্ত বিজেপি নেতাকে একবারের জন্যও থানায় ডেকে আনেননি। এমনকি পরবর্তী সময়ে অভিযুক্ত বুথ সভাপতি দুই নাবালিকা মেয়েকে ধর্ষণের হুমকি পর্যন্ত দেয়। কিন্তু তারপরেও অসহায় পরিবার থানা থেকে অভিযোগ না তোলায় প্রাণনাশের হুমকি দিয়ে চলেছে অভিযুক্ত বুথ সভাপতি। এমনকি এই হুমকিতে নাবালিকা এক মেয়ে ঘর ছাড়া হয়ে আছে। আগামী কয়েকদিনের মধ্যে মেয়েটির পরীক্ষা শুরু হতে চলেছে, কিন্তু বুথ সভাপতি ভয়ে ঘরে ফিরতে পারছে না। মঙ্গলবার প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল পূর্ব মহিলা থানায় গিয়ে পুলিশের কাছে জানতে চায় কেন অভিযুক্তকে গ্রেপ্তার করছে না এবং নাবালিকা মেয়ে দুটির সম্পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা করে যাতে ঘরে ফেরানোর বন্দোবস্ত করে। থানার ওসি আশ্বস্ত করেছেন, অবশ্যই বুধবার নাবালিকা মেয়েটিকে ঘরে ফেরাবে। এখন দেখার বিষয় পুলিশ কাঠপুতুলের ভূমিকা থেকে বের হয়ে এসে অভিযুক্তকে গ্রেপ্তার করে কিনা এবং নাবালিকা মেয়েকে ঘরে ফেরানোর ব্যবস্থা করতে পারে কিনা। মহিলা কংগ্রেসের প্রতিনিধি দল জানিয়েছেন, যদি পুলিশ বুধবারের মধ্যে উপযুক্ত ব্যবস্থা না নেয় তাহলে তারা পরবর্তী পদক্ষেপ নিতে বাধ্য হবে।
কিছুদিন যাবত ওই আপনারা দেখতাছেন যে ছয় বিধানসভার একটা আবাসনের কিছু ঘটনা, একটা নাবালিকা মেয়েকে শ্লীলতাহানি করেছিল। তো এখন অবধি তো এটার কোনো কিছুই মীমাংসা হয়নি। তারপর কিছুদিন দুই তিন দিন আগে ওদেরকে মারার হুমকি দেওয়ার পর ওনারা আবাসন থেকে নিজের প্রাণ বাঁচিয়ে কোনোখানে জায়গায় আছে আমরা জানি না, বললো কোন রিলেটিভের বাড়িতে। তো আমরা আজকে এখানে থানাতে আসলাম যে ওনাদের তো কোনো কিছু অ্যারেস্ট করা হয়নি, তো আবাসনে তো ওদেরকে ফিরিয়ে দিতে হবে, কারণ ওনারা কতদিন মেয়েটাকে নিয়ে রাস্তা রাস্তায় ঘুরবেন, মেয়ে দুটোটার পরীক্ষা সামনের মাসে। তো আমরা আজকে থানার ওসির সাথে দেখা করে বলে গেলাম যে কালকে ওনাদেরকে আমরা আবাসনে ঢুকিয়ে দেওয়ার জন্য ওসি যাবে, আমরাও সাথে যাব, আমরাও সাথে যাব যাতে ওনারা আবাসনে ঠিকমতো থাকার জায়গাটা পায়। এর জন্য আজকে এখানে আসা। লাগাতারই থানাতে আসছি, চার দিন সময় নিল। এখন কি বলবো থানার বিষয়, কারণ ওনারা ওসি জানবেন কেন এটা এতদিন নিচ্ছে। তো আজকে আমরা থানাতে এসে ওনাকে লাস্ট বলে গেলাম কালকে ওনাদেরকে আবাসনে ঢুকানোর জন্য। তারপর যদি আবাসনে ঢুকার পর হ্যাঁ উনিও সহমত পোষণ করেছেন যে হ্যাঁ কালকে নিয়ে যাবেন। তারপর যদি আবাসনে ঢুকার পর ওনাদের গায়ে কোনো মেয়ের গায়ে বা ওনার ঘরে ওনার কোনো শ্লীলতাহানি হয় বা ওনার হাজব্যান্ডের উপর হাত তোলা হয়, তারপর তারপর আমরা নেক্সটে চিন্তা করব কি করা যায়।
Syandan TV.